আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করবো মুরগি, মানে কক মুরগি আর কি। কক মুরগি যেটা বড়টা, ওইটা রান্না করবো। তো আমি এখানে দুইটা, 3 কেজি, 3.5 কেজির উপরে আছে দুইটা মুরগি আনছি। কাটা কুটা আমার আম্মু সুন্দর করে পরিষ্কার টরিষ্কার কইরা দিতেছে। তারপরে এই যে আমি বসাইছি রান্নাটা। তো আজকে রান্নাটা আমি গ্যাসেই করবো। এই যে রান্নাটা শুরু করে দিলাম। তো একটা কথা মনটার মধ্যে অনেক ঘুরঘুর করতেছিল, তাই কথাটা বলতেছি। কারো মনের মধ্যে কি কষ্ট দিয়ে কি আসলেই কি সুখে থাকতে পারে? আমি তো মনে করি কোনোদিনও না। কেননা কিছু কিছু আমাদের আশেপাশে কিছু কিছু মানুষ আছে যারা নিজেরে অনেক বড় মনে করে, অনেক কিছু মনে করে, যেটা মনে করে যে অন্য কেউর মনের মধ্যে কষ্ট দিয়ে তারপর নিজে আল্লাহর একদম নামায়ে ফেলবো। এমন পরিস্থিতি, নিজেরে আউলিয়া মনে করে আর কি। তো যাক, সব কিছু দেখার, শোনার, বিচার করার মালিক হইতাছে আল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমার সাথে আল্লাহ পাক আছে, আলহামদুলিল্লাহ। তো বলতে বলতে রান্নাটা প্রায় শেষ। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।